বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে মা দুর্গার আরাধনা করা হবে বেলুড় মঠে। আগামী দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ, অর্থাৎ সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশে সেপ্টেম্বর, পয়লা ও দোসরা অক্টোবর চিরাচরিত রীতি মেনেই পুজো হবে। মাতৃ আরাধনার দিনগুলোতে আগত ভক্ত ও দর্শকরা দেবীর ভোগারতির পর পুষ্পাঞ্জলি দিতে পারবেন। বেলুড় মঠের পক্ষ থেকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য সব ভক্তদের আমন্ত্রণ জানানো হয়েছে। পুজোর পূর্ণাঙ্গ নির্ঘণ্ট। দশই আশ্বিন সাতাশে সেপ্টেম্বর সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে দেবীর বোধন। এগারোই আশ্বিন আঠাশে সেপ্টেম্বর সকাল ছটায় দেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ, সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে দেবীর আমন্ত্রণ ও অধিবাস। বারোই আশ্বিন উনতিরিশে সেপ্টেম্বর সকাল পাঁচটা চল্লিশ মিনিটে দেবীর সপ্তমী বিহিত পূজারম্ভ, নবপত্রিকা স্নান, মহাস্নান। তেরোই আশ্বিন তিরিশে সেপ্টেম্বর সকাল পাঁচটা চল্লিশ মিনিটে অষ্টমী বিহিত পূজারম্ভ, মহাস্নান। সকাল নটায় কুমারী পুজো, সন্ধ্যা পাঁচটা তেতাল্লিশ থেকে ছটা একত্রিশ মিনিট সন্ধি পুজো। চোদ্দই আশ্বিন পয়লা অক্টোবর সকাল পাঁচটা চল্লিশ মিনিটে দেবীর মহানবমী বিহিত পূজারম্ভ, মহাস্নান। দুপুর বারোটা সাতান্ন থেকে আড়াইটে পর্যন্ত হোম। পনেরোই আশ্বিন দোসরা অক্টোবর সকাল ছটা তিরিশ মিনিটে দেবীর দশমী বিহিত পূজারম্ভ। সকাল আটটা পঁয়তাল্লিশ থেকে নটা পনেরো মিনিটে দর্পণ বিসর্জন, শ্রী শ্রী ঠাকুরের সন্ধ্যা আরতির পর প্রতিমা নিরঞ্জন ও শান্তি জল প্রদান।
এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।